U M P desert only red number. তো আবার সুইচ, ওরে ভাই ডেজার্টটা কি লাগে, ইউএমপি দেখ কি লাগতাছে ভাই, এগুলা ভাই পুরা হ্যাকার।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, welcome back. তো কেমন আছো তোমরা? দেখো এই আপডেটের জন্য তোমাদের best sensitivity and fire button size headshot tips and trick ভিডিওটা নিয়ে চলে আসলাম। সেনসিটিভিটি ভিডিওটা আনছি, আর এই তিনটা হচ্ছে তোমাদের বোনাস টিপস এন্ড ট্রিক, তো একটু মিস করো না। তো চলো আর বলতাছি ভাই, স্কোপিং হেডশট টিপস এন্ড ট্রিকও ভাই আছে, তো প্যারা নিও না। বিশেষ করে তোমরা এই ভিডিওটা দেখো তাহলে তোমাদের ভাই আর কারো সেনসিটিভিটি কপি করতে হইব না। তো বেশি কথা না কয়ে আজকের ভিডিও শুরু করা যায়। তো তোমাদের আগেই বলি, তোমরা অবশ্যই তোমার এই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইবটা করে দিও। তো প্রথমে আমরা এই যাদের এখন তোমার যত সেনসিটিভিটি রাখো তোমরা অতই রাখবা, ঠিক আছে? মানে তোমরা ধরো একশো আশি বা একশো চল্লিশ বা যত দেখাল ঠিক ততই রাখবা। পরে যদি দেখো তোমাদের বডি প্রবলেম হয়, লাইক এরকম যদি বডিতে মানে এমটা বাজিয়ে থাকে, তাহলে তোমাদের সেন্সিটিভিটিটা কি করতে হবে জানো? আপ করতে হবে, লাইক কিছু কিছু করে বাড়াইতে হবে। যেহেতু তোমরা ধরো তোমরা যত দেই খেলো, ধরো তোমরা একশো আশি দিয়ে খেলো তো অতই রাখবা, ঠিক আছে? তো তোমাদের আমি দেখাই যে কিভাবে তোমরা দুই বডি প্রবলেমটা করবা, মানে সলভ করবা। তো যেহেতু আমার বডি মডি লাগতেছে মোটামুটি হেডমেট মিলাই লাগতেছে, কিন্তু বেশি একটু বডি লাগতেছে যেমনটা দেখতে পারতেছো। তো এটা কিভাবে সলভ করবা, তো এটাই আমি তোমাদের দেখাই দিই এখন। তো চলো, আমাদের বডি শট লাগতেছে, তো আমাদের কিছু কিছু করে বাড়াইতে হইব, লাইক দুই তিন করে বাড়াইবা, বুঝছো? আমার প্রবলেম হইতে পারে রিকোয়েল, যে আমি জানি না তুমি কত দিয়ে খেলো সেন্সিটিভ, বা যত দিয়ে খেলো দুই তিন বাড়াইবা, দুই বডি প্রবলেম হয়। তো তারপর যদি দেখো মোটামুটি লাগতেছে হেডশট, বাট এত একটা ফিল পাইতেছে না, তখন বুঝবা তোমাদের আরেকটু সেন্সিটিভিটি বাড়াইতে হইব। লাইক আবার আমরা এক থেকে দুই করে সেন্সিটিভিটি আপ করবো উপরের দিকে।
আবার
বলতাছি ভাই তোমরা অবশ্যই ফুল ভিডিও দেখার চেষ্টা করবা, ঠিক আছে? তো চলো এখন আবার আমরা উপরের দিকে বাড়াই, তো একশো পঁয়তাল্লিশে রাখা, তো দেখি পঁয়তাল্লিশ দিয়ে হেডশট কি লাগে নাকি। সেই কাজ দেখো মোটামুটি না ভালো লেভেলে প্রথমে আমার কাছে লাগতেছে ভাই, মানে বডি শট আর লাগতেছে না, হেডশটই লাগতেছে সবগুলা। তো এইভাবে তোমরা বডি শট ঠিক করবা, তো তোমরা বডি শট প্রবলেমটা কিভাবে ইজি বিজি ঠিক করবা। ওকে, এখন আছে হচ্ছে আমাদের রিকয়েল প্রবলেমটা, মানে আমাদের সেন্সিটিভিটি হাই হওয়ার ফলে আমাদের কিন্তু রিকয়েলটা দেয়, লাইক ভালো ভালো ফোনে হওয়ার চান্স একটু বেশি থাকে। আর দেখো তোমাদের জন্য ভিডিওর মধ্যে টিপস এন্ড ট্রিক আছে, best fire button size and scoping headshot tips and trick, top three best fire button size আছে। আচ্ছা যাই হোক, তো দেখো যেহেতু দুই আমাদের রিকয়েল প্রবলেমটা করে, লাইক যত আছে তোমার সেন্সিটিভিটি হয়তো বা গেরিনা তোমার ফোনটা ফোনের অনুযায়ী সেন্সিটিভিটি একটু বাইরে গেছে গা, তো এই কারণে রিকয়েল প্রবলেমটা হইতাছে এই আপডেটের মধ্যে। তো এই কারণে আমাদের রিকয়েল প্রবলেমটা কমাইতে হইব লাইক সেন্সিটিভিটির মাধ্যমে। যেহেতু আমাদের রিকয়েলটা করে, তাহলে আবার বলতাছি তোমরা যত দিয়ে খেলো হালকা হালকা করে কমাইবা, লাইক দুই তিন করে বা কমাইবা, তারপর দেখবা তোমাদের হেডশট কি লাগে কি না। ভাই কেউ সেন্সি কপি করতে হইব না, ঠিক আছে? এটা আমি না হরাম ভাই, এভাবে তোমরা কমায় কমায় লইবা, মানে খেললা গেম টেম খেললা, তারপর দেখবা করে, তারপর দুই এক করে কমাইবা কিংবা দুই এক করে বাড়াইলা, মানে যদি দেখো বডি শট লাগে তাহলে অবশ্যই দুই এক করে মানে বাড়াইলা, আর যদি দেখো মানে তোমাদের রিকয়েলটা হয় তাহলে আবার কমাইবা, মানে এভাবে এভাবে, বুঝছো? তো একটা পর যে দেখবা তোমাদের পারফেক্ট সেন্সিটিভিটি হয়ে গেছে, ঠিক আছে? তো এখন দেখাই তোমাদের মানে আরেকটা ভাবে তোমরা কিভাবে সেন্সিটিভিটি বাইর করবা।
ওকে ওকে।
তো এটা করার জন্য আবার তোমার ট্রেডিং গ্রাউন্ডে আয়া পড়বা, তারপর তোমাদের অনুযায়ী একটা দাগের মধ্যে দাঁড়াইবা, অনেক একটা দাগের মধ্যে দাঁড়াবা। তারপর দেখো স্ক্রিনটাকে আট থেকে দশ বার ইজি বিজি ঘুরাইবা, ঠিক আছে? যদি দেখো আট থেকে দশ বার ইজি বিজি হয়ে যায়গা, বেসিক্যালি আটবার হলেই বেস্ট হইব, ঠিক আছে? দশ বার হলে তো আরো ভালো। তো তোমাদের দেখবা যে আট দশ বার হয় কিনা, তাহলে বুঝবা ইজি বিজি তোমার সেন্সি হয়ে গেছে গা। তো তোমাদের যে প্রথমে বলছিলাম, ভিডিওর প্রথমে যে বলছিলাম যে fire button and scoping tips and trick আছে হেডশট, তো এখন তোমাদের দেখাই দেই। তো আমার একটু ঠান্ডা লাগছে বয়সের জন্য, আমি আসলে দুঃখিত, আমি জানি বাজে বয়স হইতাছে, তো একটু তোমরা অ্যাডজাস্ট করে নিও। ওকে ভাই লোক, তো এখন আমার আবার ট্রেডিং গ্রাউন্ডে হচ্ছে, তোমাদের একদম প্র্যাকটিক্যালি দেখাই দিই, ঠিক আছে? তো দেখো ফায়ার বাটন সাইজ হচ্ছে তোমার আট পার্সেন্ট। এখন তোমরা তো আর আট পার্সেন্ট খেলতে পারবে না, তো তোমাদের প্রথমে রাখবা জানো কত, ফিফটি ফাইভ। এক নম্বর fire button tips and trick, তো পঞ্চাশে রাখতে পারো, বাট ফিফটি ফাইভ বেস্ট হইব তোমাদের জন্য, ঠিক আছে? পঞ্চান্ন দিয়ে দেখবা মোটামুটি না ভাই ভালোই খেলতে পারবা, ঠিক আছে? আর হ্যাঁ, তোমরা এক ফায়ার বাটন দিয়ে খেলার চেষ্টা করবা, এটা দিতাছি এটাই তোমরা বুঝছো, তোমরা যত বছর পর্যন্ত বাচ্চা আছো তত বছর পর্যন্ত খেলবা, ঠিক আছে? এই ফায়ার বাটন গুলো মারাত্মক ভাই, ফায়ার বাটন লড়াইও না ভাই, ফায়ার বাটন পজিশনটা লড়াইও না, তোমরা যেখানে খেললে অভ্যস্ত ঠিক ওইখানে রাখবা তোমার ফায়ার বাটনটা, ঠিক আছে? ওকে, তো দুই নম্বর ফায়ার বাটন হচ্ছে তোমার একদম চল্লিশ, ঠিক আছে? মানে forty forty percent fire button ভাই মারাত্মক। এটা দিয়ে আমি এক টাকা খেলতাম, ফোরটি ফায়ার বাটন দিয়ে মারাত্মক খেলতে পারতাম, যেমন আমার অনেক মানে জি জিবির আমার ফোন আছিল ওই সময়। ওকে দেখো আমি ফোরটি মানে খেলবা, ঠিক আছে? খেললে তোমরা প্র্যাকটিস করে তারপর তোমাদের একটা ভালো গেম প্লে হইব ভাই। ধুমধাম যে হেডশট লাগবে এমন না, তো তোমাদের প্রথমে প্র্যাকটিস করে নিতে হইব। বলো তো আর কোন টিপস এন্ড ট্রিক লাগে তোমরা অবশ্যই আমাকে একটু বলো তো, আমি বুঝতে পারতেছি তোমরা কি এমন ভিডিও দেখতে চাচ্ছ, অবশ্যই কমেন্ট করো তো। ওকে, এখন লাস্ট একটা ফায়ার বাটন সেটা হচ্ছে ভাই আট পার্সেন্ট, যেটা দিয়ে আমি নিজেও খেলি, মানে ভালো গেম প্লে হয় বুঝছো, মানে ড্রাগ কম দিতে হয় আর কি। আমি অনেক আগে থেকে ভাই ছোট ফায়ার বাটন দিয়ে খেলি, তো তো আমার এত প্যারা হয় না। এই ছিল মোটামুটি fire button tips and trick. তো এখন তোমাদের আমি ভাই scoping headshot tips and trick দিয়ে দিই, ঠিক আছে? তাও ইউপি দা বা স্কার দা, মানে যেটা দেওয়ার বা স্কুপিং হেডশট লাগবে অনলি রেড নাম্বার। তোমাদের কাজটা করতে হবে, তোমরা প্রথমে স্কুপটা খুললা, সাথে সাথে জাম্প করবা এন্ড সাথে সাথে ফায়ার বাটন ট্যাপ দিবা, দেখবা ইজি পিজি হেডশটটা লাগে গেছে। তোমাদের এখন আমি সোলো মিশনে দেখাই। এবার তো প্রথম তো শট দিলাম আছে, এখন তোমাদের বুঝাই দিই। প্রথমে দেখো কি করছি, স্কোপ, তারপর jump and left fire button. Slow মিশনে দেখে মানে আরো স্পিডটা কমায় দেখাই। প্রথমে দেখো, প্রথমে হচ্ছে জাম্প করার পরে আমার পারটা মাটিতে পড়ছে এন্ড স্কোপটা করছি and jump and left fire button, ঠিক আছে? ভিডিওটা একদম অল্প ছিল, যে এই পর্যন্ত ভিডিও দেখছো তারা আমার কলেজের ভাই ব্রাদার, এন্ড তোমরা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো অবশ্যই আমি লিখে কমেন্ট করবা, আর যারা যারা এখন এই ভিডিওটা দেখো নাই অবশ্যই দেখে আসো। তো দেখা হচ্ছে ওই ভিডিওতে, আসসালামু আলাইকুম।